পার্টনারের একটা শত্রুতার কারণে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা নানা রকমের প্রবলেমে আছেন। আপনার ব্যক্তিগত জীবনটাকে, ব্যক্তিগত বিষয়টাকে অত বেশি জনসমক্ষে আনার কোনো রকম দরকার নেই, আপনার কোনো ছোট বয়সের কেউ একজন। সুতরাং এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে কিছু শত্রুতা পাবেন ইয়ঙ্গার এজ থেকে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠান খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, because আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের শত্রুদের নিয়ে, যে কারা কারা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা করেন। 2026-এ এরকম শত্রু থেকে আমাদের থাকতে হবে দূরে। এরকম শত্রু থেকে আমরা যদি দূরে 2026-এ থাকতে পারি, তাহলে আমরা আরও বেশি ভালো থাকবো, এটা তো কনফার্ম। আমি সেই শত্রুদেরকে চিনিয়ে দেব কুম্ভ রাশির। দেখুন, কুম্ভ রাশি একাদশতম রাশি, আর আমি বিশ্বাস করি কুম্ভ অতটা বোকা নয়। হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে, ইমোশনের ক্ষেত্রে সবাই বোকা, সেক্ষেত্রে কুম্ভও বোকা। ইমোশনাল যেখানে কুম্ভ হয়ে যায় তার কোনো বিদ্যা বুদ্ধি সেখানে কাজে লাগে না, that's for very sure. কিন্তু কুম্ভ রাশিকে 2026-এ এই বোকামি করলে তো হবে না, আমি তো করতে দেব না। কিছু কিছু বিষয় থাকে জানেন তো, যে বিষয়ে আমাদের খুব বেশি সচেতন থাকতে হয়, আর 2026-এ কুম্ভ রাশির শত্রু থেকে খুব বেশি সচেতন থাকতে হবে। আর প্রেম থেকে, প্রেম নিয়ে যদিও আজকে আলোচনা করছি না, বাট ভেরি রিসেন্ট এটাও আপনাকে আমি বলে রাখছি আজকে, যে প্রেম নিয়ে আমরা আলোচনা করব, যে 2026-এ প্রেমের স্টেটাসটা আপনার ঠিক কেমন থাকবে, part by part we will discuss. প্রথম কথা বলি কুম্ভ রাশির পার্টনারের শত্রুতা, মানে এক্স্যাক্টলি তাই, কারোর ক্ষেত্রে গৃহের পার্টনার, কারোর ক্ষেত্রে স্বামী স্ত্রী, কারোর ক্ষেত্রে ব্যবসায়িক পার্টনার। কিন্তু পার্টনারের একটা শত্রুতার কারণে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা নানা রকমের প্রবলেমে আছেন, নানা রকমের সমস্যায় আছেন। তারা সমস্যাগুলোকে সমাধান করতে চাইছেন কিন্তু পারছেন না। এবং আমি আপনাদের বলে দিই, এমন কিছু পার্টনার সত্যিই আপনার আছে যারা আপনাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে।
2026-এ এই পার্টনারের শত্রুতা থেকে দূরে থাকতে হবে। কারোর ক্ষেত্রে পার্টনার, কারোর ক্ষেত্রে ইনলস প্রচুর পরিমাণে শত্রুতা করছে এবং ছোটোখাটো বিষয় যেটা করতে যাচ্ছেন সেখানে বাধা। এবং সব থেকে কুম্ভ ভুল করে ফেলেন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে। আরে বাবা, আপনি কি করছেন, আপনি কিভাবে পথ চলছেন, এটা তো দরকার নেই সবাইকে জানানোর। আমার মনে হয় আপনার এই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার যে টেন্ডেন্সি, এটা কিন্তু বন্ধ করতে হবে। নিজেকে অত বেশি সোশ্যালে আনার দরকার নেই, বিশেষ করে পার্সোনাল লাইফকে। এবার যিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাকে সোশ্যাল মিডিয়াতে আসতেই হবে, কিন্তু আপনার ব্যক্তিগত জীবনটাকে, ব্যক্তিগত বিষয়টাকে অত বেশি জনসমক্ষে আনার কোনো রকম দরকার নেই, কোনো রকম প্রয়োজনীয়তা নেই। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে বা মাথায় রাখার চেষ্টাটুকু আপনাকে করতে হবে। দ্বিতীয় শত্রু আপনার কোনো ছোট বয়সের কেউ একজন। সুতরাং এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে কিছু শত্রুতা পাবেন ইয়ঙ্গার এজ থেকে, আপনার থেকে বয়সে ছোট, খুব ভালো আপনার সাথে সম্পর্ক, দাদা দাদা বলে আপনার মাথা খারাপ করে দেয়, এরকম কোনো ব্যক্তি আপনার সাথেও অ্যাটাচড, আপনার শত্রুর সাথেও অ্যাটাচড। তাই যে আপনার শত্রুর বন্ধু সে আপনার শত্রু, এটা মাথায় রাখতে হবে। এরকম কিছু বিষয়ে শত্রুতা আসবে, তবে কুম্ভের এই শত্রুতাগুলো অতটা গায়ে লাগবে না। এবার যে শত্রুর কথা বলবো সেই শত্রুর কথা কিন্তু গায়ে লাগতে পারে, আর সেই শত্রু হচ্ছে আপনার সিবলিংসদের মধ্যে। আপনার সিবলিংসদের মধ্যে শত্রুতা কুম্ভ রাশির ক্ষেত্রে প্রচুর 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 পরিমাণে বেশি। এই সিবলিংসদের শত্রুতার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবনচক্রে ডেভেলপড করেও ডেভেলপড করতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে একটা কথা বলতে চাই আজকে, যাদের এই ধরনের শত্রুতার সমাধান হচ্ছে না 2026-এ এদের থেকে যত দূরে থাকতে পারেন তত দূরে থাকুন, সমস্যা হয়ে যাবে কিন্তু। সিবলিংসের শত্রুতায় আইনি জটিলতা, আরও কিছু ঝামেলা, আরও কিছু অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তাই সিবলিংসদের শত্রুতাকে সিরিয়াসলি নিতে হবে, ক্যাজুয়ালভাবে নিলে কিন্তু হবে না। এটা ক্যাজুয়াল বিষয় নয়, এটা খুব সিরিয়াস বিষয় যেটি আপনি ইগনোর করে ফেলছেন যে না ঠিক আছে বাড়িরই তো, যা হবে পরে দেখা যাবে। প্লিজ, আইদার সমস্যাটাকে একদম শুরু থেকে ম্যানেজ করে ফেলুন, সমস্যাটাকে কেচ্ছা কেলেঙ্কারির দিকে নিয়ে যাবেনই না। একদম শুরুতে যদি আপনার ন্যায় অন্যায় থেকে থাকে একটু ক্ষমা চেয়ে হোক, যেভাবেই হোক সমাধান করুন। আর যদি দেখেন যে না তাতেও বিষয়টা সমাধান হচ্ছে না, তাহলে জায়গা পরিবর্তন করুন। আমি বারবার কি বলি বলুন তো, out of sight is equal to out of mind. So জায়গা পরিবর্তন করতে হবে আপনাই, এটা দরকার। আর এটা যদি করতে পারেন প্রবলেম অর্ধেকের বেশি এমনিতেই সমাধান হয়ে যাবে। কুম্ভ রাশির আমরা একটা বিষয় বলে রাখি, সিবলিংসের শত্রুতার কারণে অলরেডি অনেকের প্রচুর ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে সম্পত্তি থেকে শুরু করে অন্যান্য ধরনের যে টেন্ডেন্সিগুলো আছে, অন্যান্য ধরনের যে বিষয়বস্তুগুলো আছে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা এসেছে। তবে মাথায় রাখুন, এই বছরে যেখানে পড়াশোনা করেন, অনেকে পিএইচডি করছেন, পোস্টডক্ট করছেন, রিসার্চ করছেন, কোনো একজন এল্ডার, কোনো একজন সিনিয়র, তার সাথে বন্ডিং ভালো, কোনো একজন এল্ডার, কোনো একজন সিনিয়র, তার সাথে অ্যাটাচমেন্ট আপনার ভালো, কোনো একজন সিনিয়র, কোনো একজন এল্ডার্স, তার সাথে বন্ডিং ভালো, সে আশীর্বাদ দেন। মনে রাখবেন, সে আশীর্বাদ আদতেও মন থেকে দেয় তো, তার অন্য কোনো উদ্দেশ্য নেই তো। তাই কুম্ভকে আমি আবারও মনে করিয়ে দিই, এই ধরনের ব্যক্তিবর্গের সাথে যদি আপনার ওঠা বসা থেকে থাকে, এই ধরনের ব্যক্তিবর্গের সাথে যদি আপনার ওঠা বসা থেকে থাকে, এই ধরনের ব্যক্তিবর্গ থেকে আপনি থাকুন দূরে। এই ধরনের ব্যক্তিবর্গকে একদম প্রায়োরিটি দেবেন না। যদি এই ধরনের ব্যক্তিবর্গ থেকে দূরে থাকতে পারেন, আপনার পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যাবে। এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে আমি প্রোভাইড করতে পারি। 2026-এ শত্রু কুম্ভের থাকবে, জ্ঞাতি শত্রু থাকবে। তবে শত্রু কতটা চিনতে পারবেন এটা সবথেকে কঠিন ব্যাপার। তবে পলিটিক্যালি এমনিতেই শত্রুতা থাকে, পলিটিক্সে যারা যুক্ত তাদের শত্রু আরও বেশি। কিন্তু পলিটিক্সে যুক্ত, একই রাজনৈতিক দলে আছেন, এগুলোকে সম্ভবত গোষ্ঠীদ্বন্দ্ব টাইপের কিছু একটা বলে। তো যারা এই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার, সেফ থাকুন। 2026 সালে সাড়ে সাতি কিন্তু শেষ হয়নি। দেখুন, আমি ভয় দেখাচ্ছি না, আমার এটা কাজ নয়। আপনারা জানেন, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে আশীর্বাদ করেন, স্নেহ করেন, আপনারা জানেন যে অন্তত এই ভাই ভয় দেখায় না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সেফ থাকতে তো দোষ নেই, তাই না? সেফ থেকে যদি আমরা আরেকটু ভালো থাকতে পারি, তাহলে তো আমার মনে হয় সেটা আরও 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 বেশি উল্লেখযোগ্য। তাই সেফ থাকুন, নিজেদেরকে সেফ রাখুন, নিজেদেরকে সুস্থ রাখুন, সুস্থতার মধ্যে সীমাবদ্ধ রাখুন, সুস্থতার মধ্যে সীমাবদ্ধতা খুঁজে নেওয়ার চেষ্টা করুন। দিন শেষে দেখবেন ভালো আছেন আপনি। 2026-এ বড় শত্রুতা আর একটা পাবেন, সেটা ফাইন্যান্স নিয়ে। কারোর সাথে আর্থিক লেনদেন করেছিলেন বা করছেন, আপনি হয়তো ধার দিচ্ছেন, সে হয়তো ধার দিচ্ছে, এই যে আর্থিক একটা ট্রানজাকশন হয়ে গেল, আর্থিক একটা লেনদেন হয়ে গেল, এই লেনদেন হয়ে যাওয়ার পর এই ব্যক্তিবর্গের সাথে বা ব্যক্তিবর্গের থেকে একটা বড় সড় শত্রুতা, হ্যাঁ, বড় সড় শত্রুতা আপনি পেতে পারেন। তাই এই ব্যক্তিবর্গ থেকেও সচেতনে থাকতে হবে আপনাকে। যত বেশি সচেতন থাকবেন তত ভালো থাকবেন, এতটুকু তো শিওরিটি আমি দিতেই পারি। আমি বিশ্বাস করি সঠিক ডিরেকশন, জ্যোতিষা, তাই না? এখানে কোথাও যেন গিয়ে direction is very important. We can't change our prarabdha, we can change our thinking, our ক্রিয়মান কর্ম, that is very important. আমার বর্তমান কর্ম কোথাও যেন গিয়ে আমাকে ভালো রাখতে পারে, আমার বর্তমান পরিকল্পনাগুলো আমাকে ভালো রাখার দিকে নিয়ে যেতে পারে। আর কুম্ভ একাদশ ঘরকে সিগনিফাই করে কালপুরুষের, ফেলনা তো নয়। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, শত্রু থেকে দূরে থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।